আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি তৌহিদা ইসলাম। শিক্ষা ও গবেষণা কাজে রোকেয়া স্মৃতিকেন্দ্র বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত করা হবে বলে জানিয়েছেন শিক্ষা মন্ত্রণালয়ের বিশেষ সহকারী প্রফেসর ডক্টর মোহাম্মদ আমিনুল ইসলাম। গতকাল রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের স্বাধীনতা স্মারক মাঠে আয়োজিত রোকেয়া দিবসের আলোচনা সভায় প্রধান অতিথির বক্তৃতায় তিনি একথা বলেন। ডক্টর আমিনুল ইসলাম বলেন, নারী জাগরণের অগ্রদূত বেগম রোকেয়া ছিলেন একজন সমাজ সংস্কারক। তিনি আজীবন নারী ও পুরুষের সম অধিকার বাস্তবায়নে প্রত্যক্ষভাবে কাজ করে গেছেন। তিনি বলেন, ডক্টর ইউনূস বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা যুগোপযোগী ও মানসম্মত দেখতে চান। তাই আগামী বাজেটে শিক্ষা খাতে সবচেয়ে বেশি বরাদ্দ দেয়া হবে। এ সময় রোকেয়া দিবস উপলক্ষে প্রকাশিত রোকেয়া পাঠ গ্রন্থের মোড়ক উন্মোচন করা হয়। বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ডক্টর মোহাম্মদ শওকত আলী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন। এদিকে রোকেয়া দিবস উপলক্ষে গতকাল রংপুরের মিঠাপুকুর উপজেলায় পায়রাবন্দে বেগম রোকেয়ার স্মৃতিকেন্দ্র অডিটোরিয়ামে বাংলা একাডেমির উদ্যোগে আলোচনা সভার আয়োজন করা হয়। বাংলা একাডেমির মহাপরিচালক অধ্যাপক ডক্টর মোহাম্মদ আজম এতে সভাপতিত্ব করেন। রোকেয়া দিবস উপলক্ষে উত্তরাঞ্চলের বিভিন্ন জেলা উপজেলায় বিস্তারিত কর্মসূচি পালন করা হয়। আজ থেকে দেশে চতুর্থ অর্থনৈতিক শুমারি শুরু হয়েছে। গতকাল রাজধানীর আগারগাঁওয়ে পরিসংখ্যান ভবনে এক সংবাদ সম্মেলনে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর মহাপরিচালক মিজানুর রহমান জানান, এই অর্থনৈতিক শুমারির মাধ্যমে প্রথমবারের মতো দেশে কতজন বিদেশি কর্মী নিয়োজিত রয়েছেন তা জানা যাবে। 15 দিন ব্যাপী এই শুমারির তথ্য সংগ্রহের কাজ চলবে আগামী 26শে ডিসেম্বর পর্যন্ত। সারা দেশে 95,000 তথ্য সংগ্রহকারী এবারে তথ্য সংগ্রহ করবেন। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো দেশের অর্থনীতির অবস্থা জানতে প্রতি 10 বছর পর পর এমন শুমারি করে আসছে। এদিকে অর্থনৈতিক শুমারি উপলক্ষে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বাণী দিয়েছেন। আজ আন্তর্জাতিক মানবাধিকার দিবস। দিবসের এবারের প্রতিপাদ্য হচ্ছে মোদের অধিকার মোদের আগামী চাই এখনই। দিবসটি উপলক্ষে বিভাগীয় নগরী রংপুরে আজ বিভিন্ন কর্মসূচি পালিত হচ্ছে। এ উপলক্ষে সকালে প্রেসক্লাব চত্বরে এক মানববন্ধনের আয়োজন করা হয়। দিবসটি উপলক্ষে সন্ধ্যায় মানবাধিকার ও পরিবেশ আন্দোলন মাপার উদ্যোগে রংপুর জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে মানুষ, প্রকৃতি ও আজকের বাংলাদেশ শীর্ষক আলোচনা সভার আয়োজন করা হয়েছে। মানবাধিকার ও পরিবেশ আন্দোলন মাপার প্রেসিডেন্ট বিচারপতি আফজাল হোসেন আহমেদ এতে সভাপতিত্ব করবেন।
দেশে গতকাল নানা কর্মসূচির মধ্য দিয়ে আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস পালিত হয়েছে। এ উপলক্ষে রংপুর টাউন হল মিলনায়তনে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। বিভাগীয় কমিশনার মোহাম্মদ শহীদুল ইসলাম এতে প্রধান অতিথি ছিলেন। দিবসটি উপলক্ষে গাইবান্ধা, জয়পুরহাট জেলাসহ অন্যান্য জেলা উপজেলায় কর্মসূচি পালন করা হয়। এছাড়া এ উপলক্ষে বিভিন্ন জেলায় তথ্য মেলারও আয়োজন করা হয়েছে। লালমনিরহাটে জেলা ট্রাক ও ট্যাঙ্ক লরি মালিক সমিতির দ্বিবার্ষিক সম্মেলন গতকাল অনুষ্ঠিত হয়েছে। জেলা পরিষদ মিলনায়তনে এ সম্মেলনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক ও জেলা বিএনপির সভাপতি সাবেক উপমন্ত্রী অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু প্রধান অতিথি ছিলেন। তার বক্তব্যে তিনি বিগত আওয়ামী লীগ সরকারের সীমাহীন দুর্নীতির কথা উল্লেখ করে বলেন, স্বৈরাচারের দোসরদের দ্বারা অনেক বাস মালিক নিঃস্ব হয়ে গেছে, তাদের পুনর্বাসনের চেষ্টা চলছে। দুর্নীতি ও অনিয়মের বিরুদ্ধে সকলকে সজাগ থাকার আহ্বান জানান তিনি। গাইবান্ধার পলাশবাড়ী উপজেলা আওয়ামী লীগ সভাপতি উপাধ্যক্ষ সামিকুল ইসলাম লিপন সরকারকে গ্রেপ্তার করেছে গোয়েন্দা পুলিশ। ঢাকার গোয়েন্দা পুলিশের একটি দল গোপন সূত্রে খবর পেয়ে গতকাল রাতে তাকে গ্রেপ্তার করে। পলাশবাড়ী থানা অফিসার ইনচার্জ জুলফিকার আলী বিষয়টি নিশ্চিত করেছেন। কুড়িগ্রাম কৃষি বিশ্ববিদ্যালয়ে 2023-2024 শিক্ষাবর্ষে দুটি অনুষদে শিক্ষার্থী ভর্তি কার্যক্রম শুরু হয়েছে। গতকাল এ ভর্তি কার্যক্রম শুরু হয়। বিশ্ববিদ্যালয়ের vice chancellor professor doctor Mohammad Rashidul Islam জানান, কৃষি ও মৎস্য দুটি অনুষদের প্রতিটিতে 40 জন করে শিক্ষার্থী ভর্তি করা হবে। জয়পুরহাটের ক্ষেতলাল উপজেলায় ফ্রি চক্ষু শিবিরের ব্যানারে ডাক্তার সেজে রোগী দেখে ব্যবস্থাপত্র দেয়ায় এক ভুয়া ডাক্তারকে প্রতারণার দায়ে 1 লাখ টাকা জরিমানা করেছে ভ্রাম্যমাণ আদালত। গতকাল ক্ষেতলাল পৌর এলাকার করিমপুর ত্রিমোহনী বাজারে এই অভিযান পরিচালনা করেন ভ্রাম্যমাণ আদালতের নির্বাহী ম্যাজিস্ট্রেট ও উপজেলা সহকারী কমিশনার জিন্নাতুন আরা। অভিযানে SM Milkan Ali Tuhin নামের একজন ভুয়া ডাক্তারকে DMDC আইন অনুযায়ী এ জরিমানা করা হয়। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে 6টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা 2টো বেজে 5 মিনিটে।